নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আমাদের দিনের শুরুটা যদি ভালো করে আমরা করতে পারি তাহলে কিন্তু সারা দিনটাই ভালো যাওয়ার কথা। এটা নিয়ে আমি একটা ডিটেলডে ভিডিও বানিয়েছি যে ব্রেকফাস্টে কীরম কীরম খাবেন যাতে সারাদিন সুগারটা খুব একটা স্পাইক করবে না। তা সত্ত্বেও আমি দেখছি আমার কাছে রেগুলার পেশেন্টরা আসছে এবং তারা ব্রেকফাস্টে এখনও রেগুলার কিছু না কিছু মিস্টেক করে যাচ্ছে। তো আজকে ভাবলাম যে আজকে আপনাদের আমি বলি যে ব্রেকফাস্টে কমন মিস্টেকগুলো আপনারা কি করছেন, আর এন্ডে আমি বুঝিয়ে দেবো যে এই মিস্টেকগুলো কী করলে আপনি ইজিলি কারেক্ট করতে পারেন, যাতে সিমিলার টেস্টের খাবার আপনি খাবেন কিন্তু অনেকখানি ক্ষতি কম হবে। তাহলে আমার সাথে পুরোটা দেখুন, তাহলে আইডিয়া পাবেন যে ব্রেকফাস্টে কোন ভুলগুলো করবেন না আর সেগুলোকে ঠিক কী করে করবেন। এবার শুরুতে আমি জানাই যে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের কনগ্রাচুলেশনস, because আমার কাছে যারা ভিডিওগুলো দেখে আসছে তাদের রিপোর্টেই আমি অনেকখানি উন্নতি দেখতে পাচ্ছি। তাদের রোগ কমে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, ওষুধও কমে যাচ্ছে, আর ব্লাড গ্লুকোজ তো কমছেই। সুতরাং এই ভিডিওগুলো একটু মন দিয়ে দেখুন, কারণ এরকম কন্টেন্টের ভিডিও কিন্তু বাংলা ভাষায় খুব একটা কমনলি আপনি পাবেন না। তো শুরু করি যে ব্রেকফাস্টে কমন মিস্টেক দিয়ে। এবার ব্রেকফাস্ট শুরু হওয়ার আগে একটা ছোট্ট মিস্টেক অনেকেই করে, সেটা হচ্ছে চা বিস্কুট। এবার চা বিস্কুটটা আমি ব্রেকফাস্ট ধরছি না, এটা ব্রেকফাস্টের আগেই একটা ঘোরতর মিস্টেক। সেটা কি মিস্টেক, কোনটা ঠিক কোনটা ভুল, সেটা নিয়ে একটা ডিটেল ভিডিও আছে, দয়া করে সেটাকে দেখে নেবেন। বাট চা বিস্কিট নিয়ে আমি কিছু বলছি না, চা বিস্কিটে কিন্তু ভয়াবহ ক্ষতি হতে পারে। সেটা পেরিয়ে গিয়ে যখন প্রপার ব্রেকফাস্ট করছেন তখন তাহলে কী কী মিস্টেক আমি কমনলি দেখছি। তো নাম্বার ওয়ান যেটা লোকে ভুল খায় সেটা হচ্ছে দুধ Cornflakes. দুধ Cornflakes আমি বললাম because বিদেশে দুধ কর্নফ্লেক্সটা খুবই কমন। এখানেও বাচ্চারা ঘুম চোখে কোনো মতে উঠে একটু দুধ Cornflakes খেয়ে স্কুলে চলে যায়। যারা বয়স্ক তারা জেনারেলি দুধ Cornflakes খায় না, বাট আমি আবার দেখেছি যে খুব বয়স্ক পেশেন্ট কিছু তারা আবার Cornflakes খেতে শুরু করেছে, তাদের বয়স 70-80। তো তাদের জন্যই মেনলি এই কথাটা, দুধ Cornflakes. এবার দুধ কর্নফ্লেক্সের জায়গায় আপনি অন্য কিছুও ভাবতে পারেন, ধরুন মিউসলি ভাবতে পারেন, ওটস ভাবতে পারেন, সবই কিন্তু একই ক্যাটেগরিতে পড়ে। এটা একটা ভয়াবহ মিস্টেক, because দুধ এর ধরে নিন যদি ফুল ফ্যাট মিল্ক হয় তাহলে তার 1/3 হচ্ছে ল্যাকটোজ, যেটা মানে কিছুটা গ্লুকোজের মতো একটা জিনিস। আর যদি সেমি স্কিমড বা স্কিমড মিল্ক হয় তাহলে এই ল্যাকটোজের পোর্শনটা আরও বেশি। সুতরাং দুধ আপনার জন্য মোটেই ভালো নয় যদি আপনি ডায়াবেটিক হন, যদি আপনি ওভারওয়েট হন। কারণ মানুষ ছাড়া পৃথিবীতে আর কোনো প্রাণী নেই যে অন্য প্রাণীর দুধ খায় অ্যাডাল্ট হয়ে। সুতরাং দুধ আমাদের নর্মাল খাদ্যই নয়, এটা একটা বড় ইন্ডাস্ট্রি।
এর পিছনে অনেক ব্যাপার আছে, সেগুলো আর আমি এই ইউটিউব ভিডিওতে বলে অযথা সময় নষ্ট করবো না আপনার, কিন্তু আপনি চাইলেই রিসার্চ করে দেখতে পারেন। বাট ডেয়ারি ইন্ডাস্ট্রি একটা বড় ইন্ডাস্ট্রি এবং দুধ আমাদের বোঝানো হয়েছে আমাদের জন্য খুব জরুরি, বাট অ্যাকচুয়ালি এটা একেবারেই জরুরি নয়। বটম লাইন হলো এই যে সকাল সকাল উঠে অ্যাডাল্ট হলে দুধ খাওয়ার দরকার নেই, দুধ আপনার জন্য ভালো নয়। তাহলে দুধ, Cornflakes জাতীয় খাবার খাবেন না, এর বদলে কি খাবেন আমি পরে বলছি। 2 নম্বর মিস্টেক যেটা দেখি সেটা হচ্ছে ব্রেড। এবার ব্রেড যে, সেটাও আমরা ভাবি মডার্ন খাবার, ভালো খাবার, হোয়াইট ব্রেড হোক, Brown Bread হোক। এবার ইন্ডিয়াতে যে ব্রাউন ব্রেডটা পাওয়া যায় সেটা বেসিক্যালি ব্রেডই, তার মধ্যে একটু কালার দেওয়া থাকে। অ্যাকচুয়ালি যদি Brown Bread খেতে হয় তাহলে আটা দিয়ে বানানো ব্রেড, যার মধ্যে প্রচুর সিডস দেওয়া আছে, সেরকম ইন্ডিয়াতে খুব একটা আমি দেখি না, বিদেশে একটু ভালো এটা পাওয়া যায়, তাও ইউএসএ ইউকেতে এটা একটু বেশি পাওয়া যায় না, ভালো দামি জায়গায় গেলে পাওয়া যায়। যারা আমার ইউএসএর বা ইউকের শ্রোতা আছেন তারা বুঝবেন যে একটু দামি জায়গায় গেলে আপনি মনে করুন এমএনএস ফুডে গেলেন বা ওয়েটরোজে গেলেন, সেখানে ভালো জাতীয় brown bread, multi seed, multigrain পাবেন। বাট ব্রেডে পুরোটাই কার্বোহাইড্রেট, স্পেশালি যদি ইন্ডিয়াতে আপনি খান, সে ব্রাউন ব্রেড হোক আর হোয়াইট ব্রেড হোক। সুতরাং ব্রেড চেষ্টা করবেন না খেতে। একটা ব্রেড মানে মোটামুটি 4 চামচ চিনি, তার মধ্যে যদি আপনি জ্যাম দিয়ে খান, চিনি দিয়ে খান, দুধ দিয়ে খান, বুঝতেই পারছেন ব্যাপারটা করে ভালো হচ্ছে না। তাহলে ব্রেড কীরমভাবে খাবেন সেটা আমি পরে বলছি। 3 নম্বর যেটা খারাপ খাবার বলে আমি কমনলি দেখি সেটা হলো সাউথ ইন্ডিয়ান খাবার। এবার সাউথ ইন্ডিয়ান খাবার আমরা বাঙালিরা খুব একটা খাই না, বাট বেড়াতে গেলে খাই, বা অনেকে আবার ভালোবেসে সকালবেলা ব্রেকফাস্টে সাউথ ইন্ডিয়ান খাবার খায়। তো সাউথ ইন্ডিয়ান খাবার আনফর্চুনেটলি আমি বলছি মেনলি ধরুন দোসা, ইডলি, উপমা টাইপের জিনিস। এবার এটাও কিন্তু পুরোটাই হয় সুজি নয় রাইস দিয়ে তৈরি, পুরোটাই কিন্তু বেসিক্যালি কার্বোহাইড্রেট। তো আপনাকে কিন্তু এই জাতীয় জিনিস থেকেও একটু দূরে থাকতে হবে। একেবারেই ভাববেন না যে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্টটা খুব ভালো, যদিও এটা কিছুটা হলেও ফার্মেন্টেড প্রোডাক্ট থাকে, তাই পেটের জন্য এটা খুব খারাপ নয়, প্রোভাইডেড অন্যান্য তেল টেল ভালো ইউজ করা হচ্ছে, but for diabetic patient it's not very recommended. তাহলে এরম যদি খেতে হয় কীরমভাবে খাবেন সেটা আমি পরে আপনাদের বলবো। 4 নম্বর যেটা কমনলি পাওয়া খারাপ ব্রেকফাস্ট সেটা হচ্ছে Instant Oats. এবার ওটস নিয়ে আমি একটা গোটা ভিডিও বানিয়েছি, তাতে আমি 5টা ভালো কথা 5টা খারাপ কথা বলেছি ওটস সম্পর্কে। Instant Oats এই জাতীয় জিনিস একেবারেই ভালো খাবার নয়, জলে মিশিয়ে দুধে মিশিয়ে খাওয়াটা ওটস একেবারেই ভালো নয়। ওই ভিডিওটা যে দেখেছেন তিনি জানবেন কীরকমভাবে আমি খেতে বলেছি ওটসটা।
বাট আমি পরে আরেকবার আপনাদের বলে দিচ্ছি যে ওটসটা কীরকমভাবে খেলে ক্ষতিটা কম হবে। আর ফিফথ যেটা লাস্ট বলবো, যেটা খারাপ ব্রেকফাস্ট, সেটা হচ্ছে রুটি। এবার রুটি তরকারি খুব কমন খাবার বাঙালিদের বা অবাঙালিদের, কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে যে আমরা রুটি খাই দুটো, তরকারি খাই এইটুকু। এবার এই দুটোর মধ্যে তরকারিটা ভালো, রুটিটা খারাপ। তাহলে আমাদের রুটিটা আরও কম খেতে হবে, তরকারিটা আরও বেশি খেতে হবে যদি ভালোভাবে ব্রেকফাস্টটা করতে চাই, যার ফলে সুগারটা বাড়বে না। এবার অনেকে আমরা চেষ্টা করি একটু খরচ করতে যাতে ভালো থাকি, তার জন্য আমরা মাল্টিগ্রেন আটা খাই, জোয়ারের আটা খাই, বাজরার আটা খাই। রুটি সংক্রান্ত আমার একটা গোটা ভিডিও আছে, সেটা দয়া করে দেখে নেবেন। বাট সেখানে আমি ক্লিয়ার করে বলেছি যে জোয়ার, বাজরা, মাল্টিগ্রেন যাই খান, আলটিমেটলি সেটা 19-20-এর ডিফারেন্স হবে। তাহলে রুটি কীরমভাবে খাবেন সেটাও আমি আপনাকে বলবো। তাহলে এই হলো 5টা খারাপ ব্রেকফাস্ট যেটা আমি কমনলি দেখি। আমি প্রিটি শিওর আপনারা আরও কিছু হয়তো খান যেটা ভালো কি খারাপ আপনারা ডাউট করছেন, আমাকে কমেন্টে লিখে দিন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এইবার তাহলে কি কি করতে পারেন যাতে এই খারাপ খাবারগুলো একটু বেটার হয়। তাহলে ফার্স্ট আমি শুরু করি, আমরা বলেছিলাম দুধ Cornflakes. তাহলে দুধ যেহেতু ভালো নয়, দুধের থেকে বেটার হচ্ছে দই। এবার এটা আমার দুধ দই ছানা নিয়ে একটা আলাদা ভিডিও আছে, সেটা দেখে নিলে বুঝতে পারবেন যে দইটা বেটার, because দইয়ে ওই ল্যাকটোজটা ব্যাকটেরিয়াগুলো খেয়ে নেয়, যার ফলে দইটা হচ্ছে ল্যাকটোজটা অনেক কম, মানে সুগারটা বেসিক্যালি কম বাড়বে, এবং দইটা পেটের জন্যও ভালো, দইটা বেটার ইন প্রোটিন এটসেট্রা। তাহলে দই দিয়ে ওভারনাইট সোকড ওটস খেতে পারেন ফর এক্সাম্পল। ওটস বিরাট ভালো নয়, but overnight soaked oats with lots of nuts and seeds, এটা কিন্তু অত খারাপ খাবার না। যদি আপনি একটা চেঞ্জ ইন টেস্ট চান, এটা ডেজার্ট হিসাবে খেতে পারেন, বা ব্রেকফাস্টে কোনোদিন একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে, এর মধ্যে একটু খেজুর কিশমিশ দিয়ে খেতে পারেন, তাহলে এটা ওভারঅল গাটের জন্য ভালো, আপনার জন্য খারাপ নয়। তাহলে দুধ Cornflakes ছেড়ে আপনি ওভারনাইট সোকড ওটস খেতে পারেন with nuts and seeds. Number 2 আমি বলেছিলাম ব্রেড। এবার ব্রেডে যেটা বলবো সেটা ইন্ডিয়াতে আপনি পাবেন কি না I am not sure, but যারা বিদেশে থাকেন তাদের জন্য স্পেশালি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে sourdough bread. Sourdough bread খাওয়ার চেষ্টা করবেন, ইন্ডিয়াতেও হয়তো পাবেন, এখন তো প্রায় সবই পাওয়া যায়। আমি আসলে নিজেও ব্রেড খাইও না, তাই আমি এগুলো খোঁজখবর করিনি, বাট খোঁজ করলে হয়তো পেয়ে যাবেন। But basically sourdough bread. আর যদি ব্রেড খান ইন্ডিয়াতে তাহলে চেষ্টা করবেন মাল্টিগ্রেন সিড বলা ব্রেড, তার মধ্যে দেবেন পিনাট বাটার। পিনাট বাটারটা খুব healthy ফ্যাট, আপনাকে অনেকক্ষণ ফুল রাখবে, এর থেকে ব্লাড গ্লুকোজটা বাড়বে না। পিনাট বাটারটা বাড়িতে বানাবেন, দোকানে কিনবেন না, because দোকানে কেনা মানে প্রসেস ফুড হয়ে গেল, তার মধ্যে পাম অয়েল থাকবে, অ্যাডেড সুগার থাকতে পারে। তাই পিনাট বাটার বাড়িতে বানাবেন, কোনো কঠিন ব্যাপার না, ইউটিউবে সার্চ করলেই প্রচুর আপনি রেসিপি পেয়ে যাবেন। বেসিক্যালি মিক্সিতে পিনাট ঘোরালেই পিনাট বাটার হয়ে যায়। তো পিনাট বাটার খাবেন উইথ Sourdough bread বিদেশে যে থাকেন।
যে বিদেশে থাকেন তিনি অ্যাভোক্যাডো দিয়েও খেতে পারেন, অ্যাভোক্যাডো খুব ভালো ফর ব্রেকফাস্ট, ইন্ডিয়াতেও অ্যাভোক্যাডো পাওয়া যায়। তার মধ্যে একটা পোচড এগ দিয়ে দেবেন, তো হয়ে গেল এগ বেনেডিক্ট, খুব সুন্দর একটা কন্টিনেন্টাল ডিশ। তো এই টাইপের খাবার খেতে পারেন ব্রেকফাস্টে। আর তার সঙ্গে একটু salad, grill tomato, grill mushroom, এগুলো তো খেতেই পারেন। 3 নম্বর বলেছিলাম যে সাউথ ইন্ডিয়ান খাবার যেগুলো খারাপ, এবার সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে ভালো করাটা খুব ডিফিকাল্ট। তাই আপনাকে কী করতে হবে, ওই ধরুন দোসা খাচ্ছেন, ওর মধ্যে স্টাফিংটা দিলেন পনিরের ফর এক্সাম্পল, তাহলে একটুখানি প্রোটিন এলো, তার সাথে আপনি সাম্বারটা বেশি করে খেলেন, তার সাথে ওখানে কোনো ভেজিটেবলস খেয়ে নিলেন। সাপোজ আপনি উপমা বানাচ্ছেন, তার মধ্যে প্রচুর নাটস অ্যান্ড গ্রেনস দিয়ে দিলেন, এই টাইপের করে খেতে হবে। এবং পারলে ভেজিটেবলস বেশি, পারলে পনির বেশি, যদি ডিম টিম খান তাহলে তার সঙ্গে ডিম অ্যাড করলেন। এই টাইপের সাউথ ইন্ডিয়ান মিলটাকে একটুখানি প্রোটিন ফ্যাট বাড়াতে হবে। এরপরে যেটা বলেছিলাম খারাপ খাবার, সেটা হচ্ছে ওটস। এবার ওটস নিয়ে যেটা বললাম, যেটা গোটা ভিডিও আমার আছে, তার সামারি হচ্ছে এই যে ওটস যদি খেতে হয়, ওটসের খিচুড়ি বানিয়ে খান, তার মধ্যে প্রচুর সবজি, প্রচুর সবজি, প্রচুর সবজি, অল্প একটু ওটস, তার সাথে একটা ডিমের অমলেট এটসেট্রা যদি খান, খুব ভালো ব্রেকফাস্ট, not that bad. সুতরাং ওটস যদি খেতে হয় ওরমভাবে খাবেন। আর ফিফথ যেটা বলেছিলাম রুটি। এবার রুটি নিয়েও আমার যে ভিডিও আছে ওরও সামারি এটাই যে মাল্টিগ্রেন রুটিতে বিরাট কিছু সুবিধা হয় না। রুটি ভালো করে খেতে গেলে আপনি কিটো আটা দিয়ে রুটি খেতে পারেন। তো আমার এই চ্যানেলেই আমি একটা শপ করে রেখেছি, ওই শপের মধ্যে আপনি একটা ক্যাটাগরি পেয়ে যাবেন রুটি, ওখানে বিভিন্ন কিটো আটা লিঙ্ক করা আছে। ওই রকম কোনো একটা কিটো আটা যদি কিনে খান, সেগুলো বেসিক্যালি বাদাম, সিডস এগুলো দিয়ে বানানো, খেতে অনেকটাই রুটির মতো, দেখতে একটু কালচে কালচে, বাট খেতে অনেকটাই রুটি। আমি যখন রুটি খেতে হয় বা what ever এরকম কিছু খেতে হয়, আমি ওরমভাবেই খাই, একেবারেই খেতে খারাপ নয়, বাট ক্ষতি আপনার একেবারেই অনেক অনেক কম হবে, ব্লাড গ্লুকোজ টেস্ট করলেই বুঝতে পারবেন। তাহলে এই হলো ইন সামারি ব্রেকফাস্টে খারাপ খাবারগুলো কোনগুলো, সেগুলো কী করলে ইজিলি ঠিক হবে। এর সাথে আমার যে ব্রেকফাস্টের ভিডিওটা আছে ওটাও একটু দেখে নেবেন, সেখানে বিভিন্ন ভালো ভালো ব্রেকফাস্ট নিয়ে কথা হয়েছে। আর আমার খাদ্য সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলোও দেখে নেবেন, তাহলে একটা আইডিয়া পাবেন যে কীরকম করলে আপনি দিনটা ভালো করবেন, যাতে সারাদিন ব্লাড গ্লুকোজটা আপ ডাউন আপ ডাউন না করে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। অন্য ভিডিওর মতো এটাও লাইক করবেন, পারলে শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন, তাহলে আপনি অনেক লাইফ সেভিং টিপস পাবেন, যাতে এক গাদা ওষুধ খেয়ে ভালো থাকতে না হয়, কম ওষুধেই ভালো থাকেন। ভালো থাকবেন।